ময়মনসিংহ সবুজ শান্তি আর আনন্দের শহর। এখানে আছে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর বিনোদনের অসংখ্য জায়গা যা দর্শনার্থীদের মুগ্ধ করে। আজকের এই ভিডিওতে আমরা দেখব ময়মনসিংহের এমন আটটি প্রধান দর্শনীয় স্থান। তো চলুন শুরু করা যাক। সবুজে মোড়া পাহাড়ি পথ আর রাবারের সারি সারি গাছ, এমন একটি স্থান রয়েছে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার নওগাঁও ইউনিয়নে। একশো ছয় একর জায়গা জুড়ে বিস্তৃত সন্তোষপুর রাবার বাগান এক শান্ত সবুজে মোড়া জায়গা। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে এখানে প্রাকৃতিকভাবে গাছের কষ থেকে রাবার সংগ্রহ করা হয়, যা বিদেশেও রপ্তানি করা হয়। এ জায়গাটির রাস্তাগুলোতে এক ধরনের শান্ত সৌন্দর্য আছে। দুই পাশে উঁচু গাছ আর মাঝে সরু রাস্তা। রাবারের গাছ থেকে ঝরতে থাকা দুধের মতো সাদা তরল এক অন্য দৃষ্টি তৈরি করে। পিকনিক বা নেচার ফটোগ্রাফির জন্য দারুণ স্পট এটি। কিভাবে যাবেন সন্তোষপুর রাবার বাগানে? ঢাকা থেকে সরাসরি চলে যেতে হবে ফুলবাড়িয়া। সেখান থেকে সিএনজি বা অটোরিকশায় মাত্র আশি থেকে একশো টাকায় পৌঁছে যেতে পারবেন রাবার বাগানে। ময়মনসিংহ এসে পাহাড় আর নদীর সংমিশ্রণ একসাথে দেখতে চাইলে যেতে হবে ধোবাউড়া উপজেলায় ময়মনসিংহের উত্তরে গারো পাহাড়ের পাদদেশে গাবরাখালী পর্যটন কেন্দ্রে। গাবরাখালী পর্যটন কেন্দ্রের পাশে ছোট পাহাড়, নদী আর গারো গ্রামের জীবন একসাথে চোখে পড়ে। সকালে মেঘের আন্তরণ আর বিকেলে রঙিন সূর্যাস্ত। এখানে ট্রেকিং, গ্রামীণ খাবার আর স্থানীয়দের সংস্কৃতি দেখা যায় কাছ থেকে। ময়মনসিংহ শহর থেকে সরাসরি ফুলপুর, সেখান থেকে ধোবাউড়া এবং ধোবাউড়া থেকে সরাসরি গাবরাখালী পর্যটন কেন্দ্র। ময়মনসিংহ শহরের বাইপাস রোডে অবস্থিত আলাদিনস পার্ক। এটি এখন শহরের সবচেয়ে জনপ্রিয় বিনোদন কেন্দ্রগুলোর একটি। শিশু, কিশোর কিংবা বড়রা সবার জন্য এখানে মজা আর আনন্দে ভরপুর আয়োজন। পার্কের ভেতরে রয়েছে নানা ধরনের রাইড। ময়মনসিংহ শহর থেকে অটো বা রিকশায় সহজেই পৌঁছে যেতে পারবেন আলাদিনস পার্কে। সবুজ প্রকৃতি, নীরবতা আর নির্মল বাতাস। ব্যস্ত শহরের ক্লান্তি ভুলে যেতে চাইলে গ্রিন অরণ্য পার্ক বা রিসোর্ট হতে পারে আপনার জন্য সেরা জায়গা। ভালুকা উপজেলায় কাচিনা এলাকায় ঢাকা ময়মনসিংহ সড়কের একদম পাশে অবস্থিত এই গ্রিন অরণ্য পার্ক। ঢাকা থেকে মাত্র দুই ঘন্টার পথ, তাই দিন ভ্রমণ কিংবা ছোট ছুটিতে বেড়ানোর জন্য এটি হতে পারে পারফেক্ট একটি গন্তব্য। ভিতরে রয়েছে সুন্দর কৃত্রিম লেক আর চারপাশে কাঠের সেতু আর বসার জায়গা। হালকা বাতাসে পানির ঢেউ আর গাছের ছায়া মিলিয়ে এখানে কাটানো প্রতিটি মুহূর্ত সত্যি প্রশান্তিময়। এখানে রয়েছে পিকনিক স্পট, ওপেন রেস্টুরেন্ট আর নানা রকমের মজার রাইড। যারা একটু নিরিবিলি পরিবেশে বিশ্রাম নিতে চান তাদের জন্য রিসোর্টের কটেজগুলো একদম আদর্শ।
ঢাকা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে কাচিনা নামলেই রিসোর্টের প্রবেশপথ পাওয়া যাবে। ময়মনসিংহে এমন এক রাজবাড়ি আছে যেখানে একসাথে ষোলো জন জমিদার শাসন করতেন। ময়মনসিংহ শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহ্যবাহী মুক্তাগাছা জমিদার বাড়ি, যা একসময় ছিল রাজা আর মহারাজাদের আস্তানা। প্রবেশ মুখে বিশাল সিংহ দরজা আর ভেতরে রয়েছে জমিদারের মায়ের ঘর, মন্দির, দরবার হল, অতিথি ঘর, কাচারি ঘর ও সিন্দুক ঘর। রাজবাড়িতে একসময় ছিল প্রায় দশ হাজার বইয়ের বিরল লাইব্রেরি, যার কিছু অংশ এখন সংরক্ষিত আছে মুক্তাগাছা বাংলা একাডেমিতে। বর্তমানে এ ঐতিহ্যবাহী রাজবাড়ি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। ঢাকা থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে সিএনজিতে খুব অল্প সময়ে মুক্তাগাছা, মুক্তাগাছা পৌঁছে বাজারের ভেতর দিয়ে একটু হাঁটলেই দেখা মিলবে সেই রাজকীয় স্থাপনার। ময়মনসিংহে এমন একটি জায়গা আছে যেখানে নদীর পাশে বয়ে চলে চিত্রশিল্পীর গল্প। ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদ তীরে অবস্থিত শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের স্মৃতি ও সৃষ্টির এক অনন্য কেন্দ্র। এখানে আছে দৃষ্টিনন্দন ফোয়ারা, দোলনা, ট্রেন, ঘোড়ার গাড়ি, চরকি, মিনি চিড়িয়াখানা আর নদীর বুকে নৌকা ভ্রমণের ব্যবস্থা। প্রাকৃতিক সৌন্দর্য আর শিল্পাচার্যের এক অপরূপ মিলনস্থল হচ্ছে জয়নুল আবেদিন পার্ক। ময়মনসিংহ থেকে রিকশা বা অটোতে খুব সহজেই পৌঁছানো যায় শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে। ময়মনসিংহে এখনও এমন একটি রাজপ্রাসাদ আছে যা ইউরোপীয় স্থাপত্যের সৌন্দর্য ধরে রেখেছে। শশী লজ ময়মনসিংহ শহরের হৃদয়ে অবস্থিত এক রাজকীয় প্রাসাদ। ঊনবিংশ শতকে মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী এটি নির্মাণ করেন। তার দত্তক পুত্র শশীকান্ত আচার্যের নাম অনুসারে প্রাসাদটির নাম শশী লজ। নয় একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই দৃষ্টিনন্দন ভবনের পেছনে রয়েছে দোতলা স্নানঘর, পুকুর আর মার্বেল পাথরের ঘাট, যা আজও জমিদার আমলের সৌন্দর্যের সাক্ষী। উনিশশো বাহান্ন সালে এখানে মহিলা টিচার্স ট্রেনিং কলেজ স্থাপন করা হয়েছিল। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই প্রাসাদটিকে জাদুঘর হিসেবে সংরক্ষণ করেন। ময়মনসিংহের মাসকান্দা বাস স্ট্যান্ডে নেমে রিকশা বা অটোতে করে খুব সহজেই পৌঁছানো যায় শশী লজে। নগর জীবনের কোলাহল পেছনে ফেলে যদি একটু প্রকৃতি আর জ্ঞানের মেলবন্ধনে ডুব দিতে চান, তাহলে ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আপনার জন্য সঠিক ঠিকানা। ময়মনসিংহ শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে পুরাতন ব্রহ্মপুত্র নদের পাড়ে বিস্তৃত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দেশের সবচেয়ে বড় আবাসিক বিশ্ববিদ্যালয়গুলোর একটি। উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় প্রায় বারোশো একর জায়গা জুড়ে গড়ে উঠেছে। এখানে আছে দৃষ্টিনন্দন প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় লাইব্রেরি, ছাত্র শিক্ষক কেন্দ্র, মিলনায়তন, তেরোটি আবাসিক হল এবং অসংখ্য গবেষণাগার। ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে আছে ফুলের বাগান, আম লিচুর বাগান, সবুজ মাঠ, কৃষি মিউজিয়াম, সেন্ট্রাল মসজিদ আর মনোমুগ্ধকর লেক।
সবচেয়ে আকর্ষণীয় হলো এখানকার বোটানিক্যাল গার্ডেন। উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত এই গার্ডেনটি পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এটি বাংলাদেশের প্রথম আন্তর্জাতিকভাবে স্বীকৃতপ্রাপ্ত বোটানিক্যাল গার্ডেন। এখানে রয়েছে প্রায় ছশোটি প্রজাতির উদ্ভিদ। বোটানিক্যাল গার্ডেন শুধু দর্শনীয় স্থান নয়, এটি শিক্ষার্থীদের গবেষণা, শিক্ষা ও উদ্ভিদ সংরক্ষণের এক জীবন্ত লাইব্রেরি। এখানে রয়েছে ছোট ছোট বিশ্রাম বেঞ্চ, প্রাণীর ভাস্কর্য আর গাছের ছায়ায় নিরিবিলি বসার জায়গা। প্রতিদিন বিকালে এখানে ঘুরতে আসে শিক্ষার্থী এবং দর্শনার্থীরা। ময়মনসিংহ শহর থেকে অটো বা রিকশাতে মাত্র পনেরো থেকে বিশ মিনিটে পৌঁছানো যায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শান্ত সবুজ ক্যাম্পাসে। এই ছিল আজকের ভিডিওতে। এই আটটি স্থানের মধ্যে কোন স্থানটি আপনার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভ্রমণ রিলেটেড এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।